8 দিন পর বলারটেপা এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করল যাত্রাপুর থানার পুলিশ রবিবার সকালে। অপহরণের বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। ভালোবাসার টানে বাবার ঘর ছেড়ে সোজা প্রেমিকের বাড়িতে নাবালিকা প্রেমিকা। সংবাদ মাধ্যমে এমনটি জানান বলারটেপা এলাকার জনগণ। জানা যায়, দীর্ঘ 8 দিন পূর্বে যাত্রাপুর থানাধীন লিমুয়ামুড়ার এলাকার এক নাবালিকাকে জোরপূর্বক বাড়ি থেকে অপহরণ করে নিয়ে গিয়েছিল বলে নাবালিকার পরিবারের পক্ষ থেকে যাত্রাপুর থানায় 19শে ডিসেম্বর ও জেলা পুলিশ সুপারের নিকট 21শে ডিসেম্বর অভিযোগ দায়ের করেছিলেন নাবালিকার পিতা সহ তার পরিবার। অন্যদিকে সোনামুড়া যুব কংগ্রেস 24 ঘন্টার মধ্যে মেয়ে উদ্ধার না হলে সড়ক অবরোধের হুঁশিয়ারি দিয়ে সোনামুড়া যুব কংগ্রেসের সভাপতি কাউসার মিয়া সহ একাধিক কংগ্রেস কর্মীদের এক প্রতিনিধি দল মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশনও দিয়েছিলেন 23শে ডিসেম্বর সন্ধে রাতে। যাত্রাপুর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে বলারটেপা এলাকা থেকে শনিবার সকালে নাবালিকাকে উদ্ধার করে যাত্রাপুর থানায় নিয়ে আসেন। অন্যদিকে বলারটেপা এলাকার জনগণ জানিয়েছেন, মেয়ে অপহরণ হয়ে যায়নি, ভালোবাসার টানে বাবার ঘর ছেড়ে প্রেমিকের বাড়িতে ছুটে এসেছিল। নাবালিকাকে কিডন্যাপ করার বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন, সেই বিষয়ে মেয়ের বাবা সম্পূর্ণ অবগত আছেন বলে দাবি এলাকাবাসীর। নাবালিকার পিতা নাবালিকার সেই ভালোবাসাকে মেনে নিতে রাজি নয় এবং কয়েকবার নাবালিকাকে ভালোবাসা বিষয় নিয়ে মারধর করেছেন বলে অভিযোগ করেছেন নাবালিকা। মেয়ের বক্তব্য, সম্পূর্ণ বিষয়টি বাবা জানেন, তথাপিও সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এমনকি রাজ্যের পুলিশ প্রশাসনকে ঘুমে রেখে এই সমস্ত নাটকে জড়িয়েছেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
তো সকালবেলা আমরা একটা আমাদের যে হেল্প করছেন উনি, ওনার থ্রুতে আমরা
মেয়েটার খবর সংবাদ পাইছি যে উনি, ওনার নাম হইল বিল্লাল মিয়া। তো উনি আমাদেরকে পূর্ণ সহযোগিতা করছেন এই ব্যাপারে এবং মেয়েটা আমরা সকালবেলা উদ্ধার করতে পারছি। তো আজকে বেশ 20 তারিখ কেস রেজিস্টার হয়েছে, তো আমরা এতদিন পর্যন্ত পারছিলাম না।
আমাদের খুব হেল্প করেছেন এই ব্যাপারে। তো আমরা এখন মেয়েটাকে নিয়ে বাড়িতে, মানে থানাতে চলে যাই।
মেয়ে বাবার অভিযোগ ছিল তাকে অপহরণ করা হয়েছে বা এই বিষয়টাকে কি বলছেন? কথা বলে, মেয়ের সাথে কথা বলে কি বুঝতে পারছেন?
না, মেয়ের সঙ্গে যে প্রাথমিক কথা বললাম, তো মেয়ে বলল, "না, না, আমি নিজেই ইচ্ছা করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি রাত 10টার দিকে, কিন্তু আমাকে কেউ অপহরণ করেনি।" আপাতত এটা মেয়ের বয়ান, আমি জানি না সে এখন সে কি ভয়ে বলছে না কোনো কিছু, এটা আমি থানাতে গিয়ে আবার কথা বলবো তার সঙ্গে।
তদন্ত করছে।
হয়তোবা এটা কোনো কিছু কথা বলতে পারছে না, তো আমরা পুরোপুরি স্টেটমেন্টটা রেকর্ড করতে পারিনি।
আমার নাম অপর্ণা দেবনাথ, Inspector of Police, Jatrapur Police Station.
Report, News Tripura 24.